বাতাসে মারাত্মক দূষণের কারণে বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন পাকিস্তানের বিভিন্ন প্রদেশের লাখো মানুষ। দূষণের ভয়াবহতায় প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছেন হাজারো মানুষ। শুক্রবার পাঞ্জাবে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বায়ু দূষণে নাজুক অবস্থা দিল্লিরও।
প্রতি বছরের এই সময়টায় বায়ু দূষণে বিপর্যস্ত হয় পাকিস্তান। এবারও তাই হয়েছে। দূষণের ভয়াবহতায় লাহোরের রাস্তায় এখন শ্বাস নেওয়া দায়। বাইরে বেরুলেই করছে চোখ আর গলা জ্বালাপোড়া। দেখা যাচ্ছে না কয়েক মিটার দূরের জিনিসও।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
অসুস্থ হয়ে একদিনে ১৫ হাজারের বেশি মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। শুক্রবার জরুরি অবস্থা ঘোষণা করেছে পাঞ্জাব প্রশাসন। বন্ধ স্কুল কলেজ সহ সব ধরনের নির্মাণ কাজ।
صراط الذين
পরিস্থিতি থেকে মুক্তি পেতে বৃষ্টির জন্য নামাজ আদায় করছেন পাকিস্তানের বিভিন্ন প্রদেশের মুসল্লিরা।
الله
এর আগে যোগাযোগ মাধ্যমে বিশেষ প্রার্থনার আহ্বান জানান দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
اللهم صل على محمد।
तो ऐसे मौके पर अल्लाह के पाक पैगम्बर सल्लल्लाहु अलैहि वसल्लम ने नमाज इस्तिस्का अदा फरमाई।
অনেক দিনের খরার কারণে বায়ু দূষণ আরও বেড়েছে।
तो इसी सिलसिले में हुकूमत পাকিস্তাन, हुकूमत पंजाब की हिदायत के मुताबिक, उनकी अपील के मुताबिक आज और कल और इंशाअल्लाह आने वाले दिनों में पूरे मुल्क के अंदर नमाज इस्तिस्का का एहतमाम किया जा रहा है।
তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনের সময় বৃষ্টির জন্য প্রার্থনা করতেন। আমরাও সেই পথ অনুসরণ করে দেশব্যাপী নামাজের আয়োজন করেছি।
পাঞ্জাবে গেল এক মাসে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় ২০ লাখ মানুষ। এর আগে বৃহস্পতিবার লাহোরকে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে চিহ্নিত করে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir। বায়ুদূষণে ধুঁকছে ভারতের দিল্লিও। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে দূষণের তালিকায় বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে শহরটি। স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় বন্ধ ঘোষণা করা হয়েছে সব প্রাথমিক বিদ্যালয়। Waliullah Faruk, Channel 24।